আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব যে সমস্ত মা এবং বোনেরা অলরেডি গর্ভবতী, তো ওনারা কোন আমল করলে খুব সহজতার সাথে ওনাদের নরমাল ডেলিভারি হবে, এবং যদি এমন হয় কোনো মহিলার জরায়ু যদি খুইলা না থাকে, এই আমলের বরকতে খুব সহজতার সাথে ওনাদের জরায়ুর মুখ খুইলা যাব এবং নর্মালে যেন সন্তান হয়, আল্লাহ রব্বুল আলামিন সহজভাবে সেই ব্যবস্থাই করে দেবেন। দর্শক বন্ধুগণ, হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন গর্ভবতী ছিলেন এবং ওনার সন্তান হওয়ার ডেট যখন একেবারে নিকটবর্তী হয়ে আসলো, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা ওনাকে শিখাইয়া দিছেন, যে আমল করার দ্বারা ওনার নর্মালে ডেলিভারি হয়েছে এবং অন্যান্য মহিলাদের তুলনায় ইনশাআল্লাহ ওনার কষ্ট অনেকটাই কম হয়েছে। প্রিয় দর্শক, পরিপূর্ণ বিশ্বাস এবং আল্লাহর প্রতি একশো পার্সেন্ট আস্থার সাথে আমলটি করবেন। যেহেতু এই আমলটি স্বয়ং নবীজি উনার মেয়েকে বলে দিছে, অতএব একটাবার চিন্তা ভাবনা করে দেখুন এই আমলটি কত বরকতপূর্ণ একটি আমল। তো এই আমলটি কিভাবে আপনাদের করতে হবে, কতবার পড়তে হবে, তাই ভিডিও শেষে আমি আলোচনা করতেছি। পবিত্র কুরআনুল কারীমের সূরা আল আরাফের চুয়ান্ন নম্বর আয়াত, একটা আয়াতের আমল করতে হবে আপনাদের। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ ইগশিল লাইলান নাহারা ইয়াতলুবুহু হাসীসা ওয়াশ-শামসা ওয়াল কমারা ওয়ান নুজুমু মুসাখখারাত মুসাখখারাতিন বিআমরিহি আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। প্রিয় দর্শক, যে আয়াতে কারিমা বলছি, এই আয়াতে কারিমার আমল করার নিয়ম হলো, যখন একজন মহিলার সন্তান প্রসবের সময় একেবারে নিকটবর্তী হয়ে আসছে, কিছুদিনের মধ্যেই তার সন্তান হয়ে যাবে, ওই সমস্ত মহিলারা অজু অবস্থায় থাকবেন সদা সর্বদা, আর সবচেয়ে বেশি পরিমাণে উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদা এই আয়াতে কারিমা বেশি বেশি পড়বেন এবং আল্লাহর নিকট দোয়া করবেন। দেখবেন আল্লাহ রব্বুল আলামিন অশেষ রহমতে আপনাদের নর্মালে ডেলিভারি হওয়ার তৌফিক দান করবে। এবং যদি এমন হয় কোনো মহিলার জরায়ু যদি খুইলা না থাকে, এই আমলের বরকতে খুব সহজতার সাথে ওনাদের জরায়ুর মুখ খুইলা যাব এবং নর্মালে যেন সন্তান হয়, আল্লাহ রব্বুল আলামিন সহজভাবে সেই ব্যবস্থাই করে দেবেন।